হ্যালো বন্ধুরা, সকলে খুশিতে থাকুন, সুস্থ থাকুন। আবার একটা নতুন ভিডিও এনেছি। এইটার কি নাম, এইটার কি কাজ জানতে হলে পাঁচ মিনিটের ভিডিওটা আপনি দয়া করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা দেখলেন পাতিটাকে বারবার পুড়িয়ে পুড়িয়ে গোল করা হলো, এরপরে ফাঁকটাকে ঝালিয়ে বোঝানো হচ্ছে। এইভাবে দাগ দেওয়া হয়, দিয়ে পর ছিনি করে কেটে কেটে আমাদের দাঁতগুলো তৈরি করতে হয়। কিন্তু এখন এইভাবে আর করি না, এখন গ্রাইন্ডিং মেশিনে ব্লেড লাগিয়ে সেগুলো এই দাঁতগুলো আস্তে আস্তে করে কেটে নেওয়া হয়। এটা দাঁতগুলো কাটা হয়ে গেছে। এরপর চারটা টুকরো লাগাবো। এই যে চারটা টুকরো, এগুলো ঝালিয়ে দেবো যে কাঠে লেগে থাকে।
আমার ঝালানো কাজ শেষ, এরপর আমি কাঠে এটা ফিটিং করে দেবো।
হুম, এক ইঞ্চির থেকে ওই দুশো তো প্রায়। হুম হুম, ঠিক আছে। ভালো করে নিয়ে চলে এসেছি গাছে।
ভিডিওটা এতটা পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনার যদি তাঁতি বন্ধু থাকে অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটা, আর আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। এইটার নাম কি সেটা বলবো বলেছিলাম, এইটার নাম হচ্ছে করকরি। তাঁতি বন্ধুরা করকরি বলে। বন্ধুরা, এই যে শাড়িটা দেখছেন, এইটা সোনামুখীর বিখ্যাত ঐতিহ্য বলতে পারেন। এইটি হচ্ছে পিওর রেশমের পাড়কটকি শাড়ি।